সবার মুখে মুখে আপা নাকি আবার আসবে, আপনার মতামত কি?
সবার মুখে মুখে আপা নাকি আবার আসবে, আপনার মতামত কি?
এখানে একটা প্রশ্ন আসছে, বিশ্ববিদ্যালয়ে গণবিবাহের হিরিক ইসলাম কি বলে?
এখানে একটা প্রশ্ন আসছে, বিশ্ববিদ্যালয়ে গণবিবাহের হিড়িক ইসলাম কি বলে?
একজন বুদ্ধিজীবী বলেছেন 2024 সালে কেন বোরকা পরতে হবে?
একজন বুদ্ধিজীবী বলেছেন 2024 সালে কেন মাজার বাঙ্গার পক্ষে আমরা নই, এই বিষয়ে কথা বলেন।
মাজার বাঙ্গার পক্ষে আমরা নই, এ বিষয়ে কথা বলেন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা হুজুর, মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা হুজুর, মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা?
বড়দের উপরে পা লেগে গেলে সালাম করা ভালো কিনা?
বড়দের উপরে পা লেগে গেলে সালাম করা ভালো কিনা?
দুইটা না, সবার মুখে মুখে আপা নাকি আবার আসবে, আপনার মতামত কি?
একসাথে দিয়ে দিছে। সবার মুখে মুখে আপা নাকি আবার আসবে, আপনার মতামত কি?
হইছে কি, মন মগজে যা থাকে ফুটটুস করে বাইরে যায়।
হইছে কি, মন মগজে যা থাকে ফুটটুস করে বাইরে যায়।
কথা ঠিক বলি না?
কথা ঠিক বলি?
কেমনে বাইরে হয়?
কেমনে বাইরে হয়?
অর্থাৎ এই কথার দ্বারা আল্লাহ তারে ধরায়া দিছে যে তোমরা যে বিশ্বাস করে এই জায়গায় বসাইছ, লোক কিন্তু বেশি সুবিধার না।
অর্থাৎ এই কথার দ্বারা আল্লাহ তারে ধরায়া দিছে যে তোমরা যে বিশ্বাস করে এই জায়গায় বসাইছ, লোক কিন্তু বেশি সুবিধার না।
আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বোরকা এটা কি আমরা ফ্যাশনের জন্য মেয়েদেরকে পড়াই না নিরাপত্তার জন্য?
আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বোরকা এটা কি আমরা ফ্যাশনের জন্য মেয়েদেরকে পড়াই না নিরাপত্তার জন্য?
আপনি ব্যাংক থেকে 10 লাখ টাকা উঠাইছেন ক্যান্টনমেন্ট থেকে, তো 10 লাখের 10টা বান্ডেল 1000 টাকার নোট, আপনি বোধহয় টাকাটা উঠাইয়া ডাইন হাতে 5টা বাম হাতে 5টা লইয়া বেড়ার মতো আইছেন।
আপনি ব্যাংক থেকে 10 লাখ টাকা উঠাইছেন ক্যান্টনমেন্ট থেকে, তো 10 লাখের 10টা বান্ডেল 1000 টাকার নোট, আপনি বোধহয় টাকাটা উঠাইয়া ডাইন হাতে 5টা বাম হাতে 5টা লইয়া বেড়ার মতো আইছেন।
কি করেন আপনি? হ্যাঁ, শুধু ব্যাগে ঢুকান, একটু পরে পরে আবার ব্যাগে টিপ দেন।
শুধু ব্যাগে ঢুকান, একটু পরে পরে আবার ব্যাগে টিপ দেন।
কথা কয় না, কি দেয়, কেন দেয় জিনিসটা?
কথা কয় না, কি দেয়, কেন দেয় জিনিসটা?
এটা আপনার সম্পদ।
এটা আপনার সম্পদ।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে?
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে?
আল্লাহ রাসূল বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সালেহ।
আল্লাহ রাসূল বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সালেহ।
রাসূল বলছেন পৃথিবীর যত সম্পদ আছে সকল সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো ন্যায়পরায়ণা সতীত্ববান নারী।
রাসূল বলছেন পৃথিবীর যত সম্পদ আছে সকল সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো ন্যায়পরায়ণা সতীত্ববান নারী।
টাকা তো নারীর কাছে কোনো জিনিসই না মিয়া।
টাকা তো নারীর কাছে কোনো জিনিসই না মিয়া।
তো আমার মায়ের জাত, বোনের জাত, স্ত্রীর জাত, মেয়ের জাত, এটা আমার কাছে দামি নাকি সস্তা?
তো আমার মায়ের জাত, বোনের জাত, স্ত্রীর জাত, মেয়ের জাত, এটা আমার কাছে দামি নাকি সস্তা?
তো এটাকে আমি প্যাকেট করে রাখবো কি রাখবো না?
এটাকে আমি প্যাকেট করে রাখবো কি রাখবো না?
আচ্ছা, ইন্ডিয়ার একজন নায়িকা বোম্বে এয়ারপোর্টে বোরকা পরে ধরা পড়ছে।
আচ্ছা, ইন্ডিয়ার একজন নায়িকা বোম্বে এয়ারপোর্টে বোরকা পরে ধরা পড়ছে।
কি পরে? বোরকা পরে ধরা পড়ছে, মানে বোরকা পরে এয়ারপোর্টে।
ধরা পড়ছে মানে বোরকা পরে এয়ারপোর্টে।
সাংবাদিক একজনে চিনছে, চিনা যায় বলতেছে, আপনি তো হিন্দু মহিলা, ভারতের মতো দেশের একজন কি নায়িকা, আপনি বোরকা পরছেন কেন?
সাংবাদিক একজনে চিনছে, চিনা যায় বলতেছে, আপনি তো হিন্দু মহিলা, ভারতের মতো দেশের একজন কি নায়িকা, আপনি বোরকা পরছেন কেন?
সে তখন মুচকি হাসি দিয়ে বলছে, পৃথিবীর কোনো পুলিশ, পৃথিবীর কোনো আর্মি আমাকে নিরাপত্তা দিতে পারে না, আমি যেদিকে যাই ভিড় জমেই, কিন্তু এই বোরকা আমাকে নিরাপত্তা দেয়।
সে তখন মুচকি হাসি দিয়ে বলছে, পৃথিবীর কোনো পুলিশ, পৃথিবীর কোনো আর্মি আমাকে নিরাপত্তা দিতে পারে না, আমি যেদিকে যাই ভিড় জমেই, কিন্তু এই বোরকা আমাকে নিরাপত্তা দেয়।
এই বোরকা থাকলে আমার আর পুলিশে পাহারা দেওয়াও লাগে না।
এই বোরকা থাকলে আমার আর পুলিশে পাহারা দেওয়াও লাগে না।
সুতরাং বোরকা পরলে শুধু মুসলমানের মেয়েরা কি হয় না, নিরাপদ হয় না।
সুতরাং বোরকা পরলে শুধু মুসলমানের মেয়েরা কি হয় না, নিরাপদ হয় না।
2024 নয়, কিয়ামতের আগ পর্যন্ত যেই মেয়ে বোরকা পরবে, এই বোরকা এ আল্লাহ তাকে নিরাপত্তা দিবে।
2024 নয়, কিয়ামতের আগ পর্যন্ত যেই মেয়ে বোরকা পরবে, এই বোরকা এই আল্লাহ তাকে নিরাপত্তা দিবে।
তোমার মতো সলিমুদ্দি কলিমুদ্দি এটা বুঝবা না, কারণ তোমার তো সমস্যা অন্য জায়গায় সমস্যা।
এটা বুঝবা না, কারণ তোমার তো সমস্যা অন্য জায়গায় সমস্যা।
আচ্ছা, আপনি বলেন তো, আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা?
আচ্ছা, আপনি বলেন তো, আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা?
মুরগি কোথায় রাখেন?
মুরগি কোথায় রাখেন?
কথা কয় না, আতাল বা খোয়ার বলে না।
কথা কয় না, আতাল খোয়ার বলে না।
আচ্ছা, আপনাদের এলাকায় শিয়াল আছে না?
আচ্ছা, আপনাদের এলাকায় শিয়াল আছে?
আপনি আপনার মুরগিকে খোয়ারে রাখেন বা আতালে রাখেন বা ঘরে রাখেন, তালা মাইরা,
খোয়ারে রাখেন বা আতালে রাখেন বা ঘরে রাখেন, তালা মাইরা,
এটা আপনার সম্পদ, আপনি তাকে রাখছেন।
এটা আপনার সম্পদ, আপনি তাকে রাখছেন।
এলাকার সকল শিয়াল একেবারে দল বেঁধে মিছিল করতেছে, ও মুরগ মুরগিরা, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদেরকে বদ্ধ করে আটকায় রাখছে মালিক, এটা মানি না, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদের মালিকরা যেন তোমাদেরকে ছেড়ে দেয়।
এলাকার সকল শিয়াল একেবারে দল বেঁধে মিছিল করতেছে, ও মুরগ মুরগিরা, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদেরকে বদ্ধ করে আটকায় রাখছে মালিক, এটা মানি না, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদের মালিকরা যেন তোমাদেরকে ছেড়ে দেয়।
উদ্দেশ্য ভালো না খারাপ?
উদ্দেশ্য ভালো না খারাপ?
উদ্দেশ্য ভালো না খারাপ?
উদ্দেশ্য ভালো না খারাপ?
এখন মুরগি যদি মনে করে ঠিকই হচ্ছে তো আমার অধিকার চায়, তো মুরগিও যদি রাস্তায় বাইর হয়,
এখন মুরগি যদি মনে করে ঠিকই হচ্ছে তো আমার অধিকার চায়, তো মুরগিও যদি রাস্তায় বাইর হয়,
শিয়ালের সুবিধা কম না বেশি?
শিয়ালের সুবিধা কম না বেশি?
এতে সেম অবস্থা, সেম অবস্থা।
এতে সেম অবস্থা, সেম অবস্থা।
যারা কলেজে, ভার্সিটিতে, স্কুলে মেয়েদেরকে বোরকা পরতে নিষেধ করে, যারা পরীক্ষা দেওয়ার সময় মেয়েদেরকে মুখ খুলতে বাধ্য করে, তারা সব শিয়ালের গোষ্ঠী, তারা মুসলমান হতে পারে না, মানুষ হতে পারে না।
যারা কলেজে, ভার্সিটিতে, স্কুলে মেয়েদেরকে বোরকা পরতে নিষেধ করে, যারা পরীক্ষা দেওয়ার সময় মেয়েদেরকে মুখ খুলতে বাধ্য করে, তারা সব শিয়ালের গোষ্ঠী, তারা মুসলমান হতে পারে না, মানুষ হতে পারে না।
আমরা কাউকে জোর করে বোরকা পরাই নেই, বরং বোরকা পরার
আমরা কাউকে জোর করে বোরকা পরাই নেই, বরং বোরকা পরার
সফলতা, বোরকা পরার সবচেয়ে বড় দিক যেগুলা নিরাপত্তা, এটা যখন মেয়েরা বুঝতে পারছে, তারা দলে দলে এখন কি পরে?
সফলতা, বোরকা পরার সবচেয়ে বড় দিক যেগুলা নিরাপত্তা, এটা যখন মেয়েরা বুঝতে পারছে, তারা দলে দলে এখন কি পরে?
বোরকা পরে। আপনি ইসলাম বুঝতে হইলে মুজদালেফার দিকে তাকান।
আপনি ইসলাম বুঝতে হইলে মুজদালিফার দিকে তাকান।
হজ করতে গেছেন না আপনারা?
হজ করতে গেছেন না আপনারা?
মুজদালেফায় রাতের বেলা
মুজদালিফায় রাতের বেলা
এই রকমের কালো মানুষও আছে, চাঁদের চেয়ে সুন্দর রমণীরাও আছে।
এই রকমের কালো মানুষও আছে, চাঁদের চেয়ে সুন্দর রমণীরাও আছে।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, গোয়ালার জন্য বলি নাই, এ আবহমান কাল ধরে মুজদালেফায় মুসলমানেরা নারী পুরুষ একসাথে মিনায়, মুজদালেফায়, আরাফায় চাঁদের চেয়ে সুন্দর নারীরাও আছেন, কালো কালো পুরুষেরাও আছেন, বলিষ্ঠ মানুষগুলাও আছেন।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, গোয়ালার জন্য বলি নাই, এ আবহমান কাল ধরে মুজদালিফায় মুসলমানেরা নারী পুরুষ একসাথে মিনায়, মুজদালিফায়, আরাফায় তাদের চেয়ে সুন্দর নারীরাও আছেন, কালো কালো পুরুষেরাও আছেন, বলিষ্ঠ মানুষগুলাও আছেন।
যুগের পর যুগ মিনায়, মুজদালেফায় নারী পুরুষ একসাথে চললেন, একজন নারীর বোরকা চাদর ধরে টান দেওয়ার ক্ষমতা কেউ পায় নাই।
যুগের পর যুগ মিনায়, মুজদালিফায় নারী পুরুষ একসাথে চললেন, একজন নারীর বোরকা চাদর টান দেওয়ার ক্ষমতা কেউ পায় না।
এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম কি?
এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম।
আর আমাদের দেশে লুচ্চা মার্কা সারেরা কি বলে, আপনার বাইবা দিতে গেলে মেয়েদেরকে জোর কইরা মুখ খুললা দেখে।
আমাদের দেশে লুচ্চা মার্কা সারেরা কি বলে, আপনার বাইবা দিতে গেলে মেয়েদেরকে জোর কইরা মুখ খুইলা দেখে।
দুই নাম্বার আরেকটা প্রশ্ন আসছে, মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই, এ বিষয়ে কথা বলেন।
দুই নাম্বার আরেকটা প্রশ্ন আছে, মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই, এই বিষয়ে কথা বলেন।
গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শোনেন, মাজার বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে।
গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শোনেন, মাজার বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে।
প্রথম কথা হলো, আমরা কেন মাজার ভাঙবো?
প্রথম কথা হলো, আমরা কেন মাজার ভাঙবো?
আমরা তো সেই জাতি যেই জাতি আমরা মন্দিরও ভাঙি না।
আমরা তো সেই জাতি যেই জাতি আমরা মন্দিরও ভাঙি না।
ঠিকটা আসতে হইল কেন?
ঠিকটা আসতে হইল কেন?
আমরা কি মন্দির ভাঙছি?
আমরা কি মন্দির ভাঙছি?
আমরা কি মন্দির ভাঙি?
আমরা কি মন্দির ভাঙি?
অথবা আমরা কি বলেছি যে মন্দির ভাঙতে হবে?
অথবা আমরা কি বলেছি যে মন্দির ভাঙতে হবে?
তা আমরা যেই জাতি মন্দির ভাঙি না, এই জাতি মাজার ভাঙতে যাবে কোন দুঃখে?
তা আমরা যেই জাতি মন্দির ভাঙি না, এই জাতি মাজার ভাঙতে যাবে কোন দুঃখে?
প্রথম কথাই হলো, মাজার এদেশের কোনো তাওহীদি জনতা ভাঙে নাই।
কথাই হলো, মাজার এদেশের কোনো তাওহীদ জনতা ভাঙে নাই।
যারা এদেশের ছাত্র জনতার যুদ্ধকে সফলতাকে মেনে নিতে পারে নাই, তারাই মাজারগুলিতে হামলা করতেছে।
যারা এদেশের ছাত্র জনতার যুদ্ধকে সফলতাকে মেনে নিতে পারে তারাই মাজারগুলিতে হামলা করতেছে।
আমরা বলছি তোমরা ধরে।
আমরা বলছি তোমরা দুই নাম্বার একটা স্লোগান আসছে নতুন করে, সেটা কি?
দুই নাম্বার একটা স্লোগান আসছে নতুন করে, সেটা কি? মাজার ভাঙ্গে যারা, ওলি আল্লাহর দুশ্মন হলো তারা।
মাজার ভাঙ্গে যারা ওলি আল্লাহর দুশ্মন হলো তারা।
এ কথাটা মিথ্যা, এ কথাটা ভুল।
এ কথাটা মিথ্যা, এ কথাটা ভুল।
ওলি আল্লাহর দুশ্মন বলতে তুমি কি বুঝাও?
ওলি আল্লাহর দুশ্মন বলতে তুমি কি বুঝাও?
আমরা ফেসবুকে মানুষকে সচেতন করছি যে মাজার ভাঙা যাবে না।
আমরা ফেসবুকে মানুষকে সচেতন করছি যে মাজার ভাঙা যাবে না।
আমার ফেসবুকে আপনি ঢুকে দেখেন, আমরা বলেছি মাজার কেন আমরা ভাঙবো?
আমার ফেসবুকে আপনি ঢুকে দেখেন, আমরা বলেছি মাজার কেন আমরা ভাঙবো?
মাজার ভাঙার কোনো দরকারই নেই, বরং আকীদার ব্যাপারে মানুষকে আমরা সচেতন করব।
মাজার ভাঙার কোনো দরকারই নেই, বরং আকীদার ব্যাপারে মানুষকে আমরা সচেতন করব।
মাজারে যদি গাঁজা খায়, এটার পক্ষে না বিপক্ষে?
মাজারে যদি গাঁজা খায় পক্ষে না বিপক্ষে?
মাজারে যদি নাচানাচি করে মহিলা পুরুষ, পক্ষে না বিপক্ষে?
মাজারে যদি নাচানাচি করে মহিলা পুরুষ পক্ষে না বিপক্ষে?
মাজারে গিয়ে যদি কেউ সেজদা যায়, এটার পক্ষে না বিপক্ষে?
মাজারে গিয়ে যদি কেউ সেজদা যায় এটার পক্ষে না বিপক্ষে?
আমরা মানুষকে সচেতন করব যে এগুলা জায়েজ না, এগুলা শিরিক, কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই।
আমরা মানুষকে সচেতন করবো যে এগুলা জায়েজ না, এগুলা শিরিক, কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই।
তবে আমরা বলতে চাই, যারা মাজার ভাঙে তুমি তাদেরকে ধরায় দাও, ধরানোর পরে দেখবো তারা কারা।
তবে আমরা বলতে চাই, যারা মাজার ভাঙে তুমি তাদেরকে ধরায় দাও, ধরানোর পরে দেখবো তারা কারা।
কথা কি ঠিক বললাম?
কথা কি ঠিক বললাম?
তুমি তাদেরকে ধরায়া দাও।
তুমি তাদেরকে ধরায়া দাও।
এখন তো মুক্ত মনা সব কথাই বলা যায়, কথা বলা যায় দেখেই তো কথা বলতেছেন।
এখন তো মুক্ত মনা সব কথাই বলা যায়, কথা বলা যায় দেখেই তো কথা বলতেছেন।
সুতরাং আমি বললাম, মাজার যদি কেউ ভাঙে আপনি ধরায়া দেন, ধরার পরে দেখবো তারা কারা।
সুতরাং আমি বললাম, মাজার যদি কেউ ভাঙে আপনি ধরায় দেন, ধরার পরে দেখবো তারা কারা।
আচ্ছা বলেন তো, বাংলাদেশে অনেক বড় বড় বক্তা আছে না?
আচ্ছা বলেন তো, বাংলাদেশে অনেক বড় বড় বক্তা আছে, কথা কন।
কথা কন না কেন? আমির হামজা কি মাজার ভাঙতে গেছে?
আমির হামজা কি মাজার ভাঙতে গেছে?
ডক্টর আবুল কালাম আজাদ, তারেক মনাওয়ার, কামরুল ইসলাম সাঈদ আনসারী, বাংলোকে আমি গেছি।
ডক্টর আবুল কালাম আজাদ, তারেক মনাওয়ার, ইসলাম সাঈদ আনসারী, বাংলোকে আমি গেছি।
আমরা কোনোদিন যাব?
আমরা কোনোদিন যাব?
তো ভাঙতেছে কারা?
ভাঙতেছে কারা?
আপনি ধরায়া দেন,
ধরায় দেন,
ধরেন আপনি।
ধরেন আপনি।
তবে আরেকটা ব্যাপার আছে, মাজার বাঁচানোর জন্য যে মানে যুদ্ধটা খেতাবালিশ নিয়ে নামছে, ইসলামকে ধ্বংস করার সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, আন্দোলনে যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, তারা এখন নিজেরা এগুলা ভেঙে আমাদেরকে কালার করার জন্য এই কাজগুলা তারা করতেছে।
তবে আরেকটা ব্যাপার আছে, মাজার বাঁচানোর জন্য যে মানে যুদ্ধটা খেতাবালিশ নিয়ে নামছে, ইসলামকে ধ্বংস করার সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় না, আন্দোলনে যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, তারা এখন নিজেরা এগুলা ভেঙে আমাদেরকে কালার করার জন্য এই কাজগুলা তারা করতেছে।
এই জন্য আমাদেরকে সতর্ক হওয়া লাগবে।
এই জন্য আমাদেরকে সতর্ক হওয়া লাগবে।
শোনেন, মাজার আমরা ভাঙতে চাই না।
শুনেন, মাজার আমরা ভাঙতে চাই না।
বাংলাদেশের 16 কোটি মুসলমানেরা যেদিন বুঝবে যে মাজারে শিরিক হওয়া যাবে না, মাজারে সিন্নি দেওয়া যাবে না, মাজারগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে।
বাংলাদেশের 16 কোটি মুসলমানেরা যেদিন বুঝবে যে মাজারে শিরিক হওয়া যাবে না, মাজারে সিন্নি দেওয়া যাবে না, মাজারগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে।
কারণ আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, যায়া দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না।
কারণ আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, যায়া দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না।
টাকা দেওয়া বন্ধ করেন, বাঙ্গার দরকার নেই, শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, খাদেম খুঁজে পাবেন না।
টাকা দেওয়া বন্ধ করেন, ভাঙ্গার দরকার নেই, শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, খাদেম খুঁজে পাবেন না।
কারণ টাকার আশা এখানে বসে আছে, অন্য কোনো কারণই নেই।
কারণ টাকার আশা এখানে বসে আছে, অন্য কোনো কারণই নেই।
এখানে আরেকটা প্রশ্ন আসছে,
এখানে আরেকটা প্রশ্ন আসছে,
একটা একটা করে দিই।
একটা একটা করে দিই।
সবার সুখে না সবার মুখে মুখে আপা নাকি আবার আসবে, আপনার মতামত কি?
সবার সুখে না সবার মুখে মুখে আপা নাকি আবার আসবে, আপনার মতামত কি?
শোনেন, একটা কথা বলি, শোনেন আমি বলি, উনি আসলে কি আমাদের কোনো অসুবিধা আছে?
শুনেন, একটা কথা বলি, শুনেন আমি বলি, উনি আসলে কি আমাদের কোনো অসুবিধা আছে?
আপনার আছে?
আপনার আছে?
আমার নাই।
আমার নাই।
উনি আসলে আমার কোনো কি নাই, অসুবিধা নাই।
উনি আসলে আমার কোনো কি নাই, অসুবিধা নাই।
উনি আসতেই পারেন, উনি এদেশের নাগরিক, উনি এদেশের চারবারের প্রধানমন্ত্রী, যেভাবেই হোক
উনি আসতেই পারেন, এদেশের নাগরিক, উনি এদেশের চারবারের প্রধানমন্ত্রী, যেভাবেই হোক
উনি আসবেন, এটা ওনার দেশ, ওনার জন্মভূমি, আপনি যাই বলেন উনি আসতেই পারেন।
উনি আসবেন, এটা ওনার দেশ, ওনার জন্মভূমি, আপনি যাই বলেন উনি আসতেই পারেন।
তবে আমরা তো ওনার না আসা চাই নাই, আমরা শুধু ওনার কাছে কামনা করি, আলেমদেরকে যেভাবে লটকাইছেন ভারতের কথা মতো, এদেশের ইসলামকে যেভাবে, আকীদাকে যেভাবে ধ্বংস করেছেন, ভারতের কথা মতো যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন, এই জাতিকে যেভাবে ভারতের গোলাম বানাইতে চাইছেন, এখান থেকে আপনি ফিরে আসেন, আপনার জন্য বাংলাদেশের দরজা খোলা।
তবে আমরা তো ওনার না আসা চাই নাই, আমরা শুধু ওনার কাছে কামনা করি আলেমদেরকে যেভাবে লটকাইছেন ভারতের কথা মতো, এদেশের ইসলামকে যেভাবে, আকীদাকে যেভাবে ধ্বংস করেছেন, ভারতের কথা মতো যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন, এই জাতিকে যেভাবে ভারতের গোলাম বানাইতে চাইছেন, এখান থেকে আপনি ফিরে আসেন, আপনার জন্য বাংলাদেশের দরজা খোলা।
আপনাকে যাইতেও আমরা বলি না, একদিন না দোয়াও করি না, আপনি চলে যান।
আপনি চলে যান।
কিন্তু এই দেশটা একটা স্বাধীন দেশ, বাংলাদেশটা কি দেশ?
কিন্তু এই দেশটা একটা স্বাধীন দেশ, বাংলাদেশটা কি দেশ?
এটা কি ভারতের গোলাম?
এটা কি ভারতের গোলাম?
ভারতের কোনো অধিকার নেই আমার দেশের রাজনীতি নিয়ে নাক গলাবার।
ভারতের কোনো অধিকার নেই আমার দেশের রাজনীতি নিয়ে নাক গলাবার।
তবে মনে করে না ভারতের র এখান থেকে চলে গেছে, এখনো জায়গায় জায়গায় আছে, এখনো জায়গায় জায়গায় বসে আছে।
মনে করে না ভারতের র এখান থেকে চলে গেছে, এখনো জায়গায় জায়গায় আছে, এখনো জায়গায় জায়গায় বসে আছে।
আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও আমাদের কোনো অসুবিধা নাই, বিএনপি থাকলেও নাই, যেই ইচ্ছাতে থাকুক কোনো অসুবিধা নাই।
আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও আমাদের কোনো অসুবিধা নাই, বিএনপি থাকলেও নাই, যে ইচ্ছা তে থাকুক কোনো অসুবিধা নাই।
কিন্তু একটা জায়গায় অসুবিধা আছে, ইসলামের বিরুদ্ধে একটা আইন করা যাবে না।
কিন্তু একটা জায়গায় অসুবিধা আছে, ইসলামের বিরুদ্ধে একটা আইন করা যাবে না।
আপনি এমন একটা সংবিধান কেন বানাইতে গেলেন যে সংবিধানে একটা ধারাই থাকতে হবে, আল্লাহর উপরে আস্থার বিশ্বাস রাখলে এদেশের রাজনৈতিক দল নিবন্ধন পাবে না, এই রকমের কুফুরি ধারা বাংলাদেশের কোন সংবিধানে থাকা এটা মানায় না।
আপনি এমন একটা সংবিধান কেন বানাইতে গেলেন যে সংবিধানে একটা ধারাই থাকতে হবে, আল্লাহর উপরে আস্থার বিশ্বাস রাখলে এদেশের রাজনৈতিক দল নিবন্ধন পাবে না। এইরকমের বাংলাদেশের কোন সংবিধানে থাকা এটা মানায় না।
কারণ এখানে 5 বেলা আজান হয়।
কারণ এখানে 5 বেলা আজান হয়।
কয় বেলা? কয় বেলা?
কয় বেলা?
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখানে নামাজ পড়ে কাঁধে কাঁধ মিলাইয়া।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখানে নামাজ পড়ে কাঁধে কাঁধ মিলাইয়া।
আপনার বিবেকে বাঁধলো না?
আপনার বিবেকে বাঁধলো না?
আচ্ছা বলেন তো, আমার আস্থা বিশ্বাস কার উপরে?
আচ্ছা বলেন তো, আমার আস্থা বিশ্বাস কার উপরে?
ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহ।
ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহ।
ওয়া আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি তো আমার আল্লাহর উপরেই আমি ভরসা করব।
আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি তো আমার আল্লাহর উপরেই আমি ভরসা করব।
আমার আস্থা, আমার বিশ্বাস কার উপরে?
আমার আস্থা, আমার বিশ্বাস কার উপরে?
তা আপনি বলেন তো, আপনি দেশ চালাইছেন, এই রকমের ধারা কি আপনার জন্য বেশি দরকার ছিল?
আপনি বলেন তো, আপনি দেশ চালাইছেন, এই রকমের ধারা কি আপনার জন্য বেশি দরকার ছিল?
এটা কি আপনার কোনো কাজে আসছে?
এটা কি আপনার কোনো কাজে আসছে?
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারে কাটতে কাটতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই মাদ্রাসা শিক্ষা।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারে কাটতে কাটতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই মাদ্রাসা শিক্ষা।
আপনি যান, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কিচ্ছু নাই।
আপনি যান, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কিচ্ছু নাই।
এই সিলেবাস দিয়ে একজন আলেম আপনি তৈরি করতে পারবেন না।
এই সিলেবাস দিয়ে একজন আলেম আপনি তৈরি করতে পারবেন না।
গত জুমায় আমি বলেছিলাম যে এই সিলেবাস দিয়ে আলেম তৈরি হয় সব শেষ করে দেওয়া হয়েছে।
গত জুমায় আমি বলেছিলাম যে এই সিলেবাস দিয়ে আলেম তৈরি হয় সব শেষ করে দেওয়া হয়েছে।
এগুলো কি খুব বেশি দরকার ছিল?
এগুলো কি খুব বেশি দরকার ছিল?
একটা কথার জবাব দেন, মাদ্রাসা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, যেখানে ইসলাম আর ইসলামের আকীদা, কোরআন হাদিস শেখানো হয়, সেই জায়গায় যারা হিন্দু শিক্ষক বসাইছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করতে পারেন না, আল্লাহ ক্ষমা করেন নাই তাদেরকে।
একটা কথার জবাব দেন, মাদ্রাসা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, যেখানে ইসলাম আর ইসলামের আকীদা, কোরআন হাদিস শেখানো হয়, সেই জায়গায় যারা হিন্দু শিক্ষক বসায় আল্লাহ তাদেরকে ক্ষমা করতে পারেন না, ক্ষমা করেন নাই তাদেরকে।
আপনি কোথায় ছিলেন তখন?
আপনি কোথায় ছিলেন তখন?
আপনি কোথায় ছিলেন?
আপনি কোথায় ছিলেন?
আপনি চিন্তা করতে পারেন মাদ্রাসার মধ্যে হিন্দু শিক্ষক প্রত্যেক জায়গায় জায়গায়, এটা কি খুব প্রয়োজন ছিল?
আপনি চিন্তা করতে পারেন মাদ্রাসার মধ্যে হিন্দু শিক্ষক প্রত্যেক জায়গায় জায়গায়, এটা কি খুব প্রয়োজন ছিল?
পৃথিবীর ইতিহাসে আপার চাইতে একসাথে এত বেশি মসজিদ কেউ বানায় নাই, কিন্তু আপনি মসজিদ বানাইছেন, মসজিদ আপনি বানাইছেন।
পৃথিবীর ইতিহাসে আপার চাইতে একসাথে এত বেশি মসজিদ কেউ বানায় নাই, কিন্তু আপনি মসজিদ বানাইছেন, মসজিদ আপনি বানাইছেন।
আপনি যাবেন মসজিদে যেয়ে দেখবেন মসজিদ কি অবস্থা, কিভাবে বানাইছেন।
আপনি যাবেন মসজিদে যেয়ে দেখবেন মসজিদ কি অবস্থা, কিভাবে বানাইছেন।
মসজিদ বানায়া কোটি টাকা থাকলে মুসল্লি না থাকলে এই মসজিদের কোনো দাম নাই।
মসজিদ বানায়া কোটি টাকা থাকলে মুসল্লি না থাকলে এই মসজিদের কোনো দাম নাই।
আমাকে একজন মডেল মসজিদের খতিব বলছেন, আমি এখন তাহাজ্জুদ করে দোয়া করি যে আল্লাহ আমাকে এর থেকে মুক্তি দাও, আমি কেন মডেল মসজিদের ইমাম হতে গেলাম?
আমাকে একজন মডেল মসজিদের খতিব বলছেন, আমি এখন তাহাজ্জুদ করে দোয়া করি যে আল্লাহ আমাকে এর থেকে মুক্তি দাও, আমি কেন মডেল মসজিদের ইমাম হতে গেলাম?
আপনার টাকা থাকলে একটা মসজিদ বানাইলে মুসল্লি আসবে না, মসজিদ জনগণের জন্য উন্মুক্ত করে দিতে হবে।
আপনার টাকা থাকলে একটা মসজিদ বানাইলে মুসল্লি আসবে না, মসজিদ জনগণের জন্য উন্মুক্ত করে দিতে হবে।
এমন মসজিদ বানাইছেন যেখানে আপনি আপনার লোকেরাই শুধু দোয়া পড়াইতে পারবেন, কিন্তু অন্য আদর্শের লোকেরা একবেলা দোয়া পড়াতে যেতে পারবে না।
এমন মসজিদ বানাইছেন যেখানে আপনি আপনার লোকেরাই শুধু দোয়া পড়াইতে পারবেন, কিন্তু অন্য আদর্শের লোকেরা একবেলা দোয়া পড়াতে যেতে পারবে না।
এটা মসজিদ হতে পারে না, জাতির সাথে তামসা করা হয়েছে।
এটা মসজিদ হতে পারে না, জাতির সাথে তামসা করা হয়েছে।
মসজিদ সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত।
মসজিদ সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত।
এগুলো কি করার খুব বেশি দরকার ছিল?
এগুলো কি করার খুব বেশি দরকার ছিল?
আচ্ছা বলেন তো, মাহফিলে বাধা দেওয়ার দরকার ছিল?
আচ্ছা বলেন তো, মাহফিলে বাধা দেওয়ার দরকার ছিল?
মাহফিল হবে বাংলাদেশে, আপনি বাধা দিবেন কেন?
মাহফিল হবে বাংলাদেশে, আপনি বাধা দিবেন কেন?
আপনি বলবেন এখানে রাজনীতি, এখন কি রাজনীতি কথা হয় না?
আপনি বলবেন এখানে রাজনীতি করে, এখন কি রাজনীতি কথা হয় না?
এখন হয় না?
এখন হয় না?
কই মাহফিলে তো কোনো গন্ডগোল হয় না।
কই মাহফিলে তো কোনো গন্ডগোল হয় না।
এক ঝুমুরের মাহফিল আপনারা
এক ঝুমুরের মাহফিল আপনারা
কি পেরেশানিটা আমি আর কাশেম ভাই করছি, এরপরে আমাদের কি সাদেক মাস্টার কই আছে, কি পেরেশানি করছি আল্লাহ সাক্ষী আছে।
কি পেরেশানিটা আমি আর কাসেম ভাই করছি, এরপরে আমাদের কি সাদেক মাস্টার কই আছে, কি পেরেশানি করছি আল্লাহ সাক্ষী আছে।
তিনটা অনুমতি আনার পরেও ডক্টর আবুল কালাম আজাদ যখন আলোচনা করতেছিল, এরপরেও গাড়ি লইয়ে হইনির ভিতরে দাঁড়াইছে।
তিনটা অনুমতি আনার পরেও ডক্টর আবুল কালাম আজাদ যখন আলোচনা করতেছিল, এরপরেও গাড়ি লইয়ে হইনির ভিতরে দাঁড়াইছে।
এগুলো মনে আছে? কেন এগুলো হবে কেন? আমাদের মাহফিলের 15 দিন আগে আরেকটা গান গায়ে গেছে সামনে, কোনো বাধা নাই। কথা ঠিক বলছি? অথচ বাংলাদেশের সবচেয়ে বড় মাহফিল হতো এই ঝুমুরে। আপনারা সাক্ষী আছেন, এই জাতি সাক্ষী আছে। আপনাদের বুড়িচংয়ের টিউনও কি বলতেছে? কয় এত বড় মাহফিল করার দরকার কি, যেই মাহফিলের প্রচার প্রচারণা মঙ্গল গ্রহে গেছে। আমি সেদিন বলেছিলাম, এই মাহফিলের প্রচারণা মঙ্গল গ্রহে নয়, আল্লাহর আরশে আজিমে চলে গেছে। এগুলা কি ভালো কাজ ছিল? কেন দরকার ছিল? তখনকার সময় আপনাদের এলাকার দুই চেয়ারম্যান আমার সামনে অনেক চেষ্টা করছে মাহফিলের জন্য, তাও পারে নাই। সব কথা উপর উপর উপর। কেন? এগুলা কি বেশি দরকার ছিল? আমি আমার 16 বছরের জীবনে কত মাহফিলের স্টেজ থেকে, কত মাহফিলের জায়গা থেকে ফেরত আসছি, আল্লাহ ছাড়া, আমি ছাড়া, আমার ড্রাইভার আর আমার পিএ ছাড়া কেউ জানে না। একটা কথাই বলতাম, ফেসবুকে দিস না, কোনো প্রচারণা করি নাই। হাজার হাজার মাহফিল আমাদের। এটা কি খুব বেশি দরকার ছিল? এগুলা করার কি দরকার ছিল? কি দরকার ছিল? আলেম ওলামাকে জসিমউদ্দিন রহমানের মতো লোক, নাম শুনছেন? কি মাপের আলেম, বছরের পর বছর নির্যাতন করে করে শেষ করে দিছে। হাজার হাজার আলেমের উস্তাদ মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মতো আলেম, পৃথিবীতে আধুনিক আলেমদের মধ্যে অন্যতম একজন আলেম হচ্ছেন মুফতি কাজী ইব্রাহিম। লক্ষ লক্ষ হাদিস যার মুখস্থ, তার আঙ্গুল পর্যন্ত প্লাস দিয়া টেনে তোলা হয়েছে। আচ্ছা, আলেমরা কি চোর? আলেমরা কি ডাকাত? আলেমরা কি হাইজেকার? আলেমরা কি চাঁদাবাজি করে? এগুলা করার দরকার কি ছিল? কোথায় হাউন আঙ্কেল এখন? কোথায়? চিচ্চি বাচ্চা বক্তা, কি নাম? আপনি তার বক্তব্য শুনছেন? তাকে ল্যাংটা করা হয়েছে, তাকে ল্যাংটা করানো হয়েছে হাতির ঝিলের কাছে নিয়ে এসে নিজে বলেছে, একজন আলেমকে ল্যাংটা করানো মানে হলো একটা জাতিকে ল্যাংটা করে দেওয়া। আপনি এখন মুছে তেল দেন, আপনার কাছে এখন এক মাসের মধ্যে আপনি অস্থির হয়ে গেছেন, আপনার মনে নাই যেই দেশের মাটিকে আপনি আলেমদের রক্ত দিয়ে রঞ্জিত করছেন, এদেশের আলেমরা শান্তিতে ঘুমাইতে পারে না, আলেমরাই বলে জঙ্গি। এই পুলিশগুলো এখন কোথায় জানি না, আলেম দেখলে হাতের মুখ বেহা হয়ে যেত। আশ্চর্য ব্যাপার, আলেমরা কোন সিএনজি স্টেশনে এটা কি তোলে?
আচ্ছা বলেন, আপনি বুকে হাত দেন, আপনি যদি আপনার মায়ের সন্তান হয়ে থাকেন, বাপের সন্তান হয়ে, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কোন আলেমকে সিএনজি স্টেশনে চান্দাবাজি করতে দেখছেন? LGD, roads and highway, PWD থেকে শুরু করে যত সংস্থা আছে উন্নয়নের, কোন জায়গায় কোন আলেম টেন্ডারবাজি করতে দেখছেন? কোন জায়গা দখল করতে দেখছেন? তা আলেমদেরকে যে বছরের পর বছর ঠেঙ্গাইলেন, দৈরা দৈরা রিমান্ডে নিলেন, লটকাইলেন, কেন লটকাইছেন আপনি নিজেও জানেন, আপনি নিজেও জানেন না। সব করছেন, আপনার দাদা বাবু আপনার বুদ্ধি দিচ্ছে। তবে আপনারা আবার মনে করেন না মোল্লা ভাই সুযোগ পাইছেন। 16 বছরে আমার মুখ বন্ধ ছিল না, সাক্ষী দেন, বন্ধ ছিল কোনোদিন? কোনোদিন। কেন বন্ধ হয় নাই জানেন? কারণ কথা তো আমি আমার বাপেরটা বলি না, কথা বলি কার? জন্মাইছি কয়বার, মৃত্যু কয়বার, তা আপনি আমার মেরে ফেলেন, সমস্যা কি? কিন্তু আমার প্রশ্ন একটা জায়গায়, আলেমদেরকে এত নির্যাতন করার দরকারটা কি ছিল? কেন করলেন আপনি এটা? আপনার দরকারটা কি ছিল? তারা টেন্ডারবাজি করলো না, সাদাবাজি করলো না, ডাকাইতি করলো না, সিএনজি স্টেশন দখল করলো না, শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হইল না জোর কইরা, আপনি তাদেরকে মারলেন কেন? এখানে একটা প্রশ্ন আসছে, বিশ্ববিদ্যালয়ে গণবিবাহের হিরিক, ইসলাম কি বলে? গণবিবাহ যৌতুক মুক্ত হোক, এতে কোনো আপত্তি? এবং বিয়াটা যেন টিকে, গার্জিয়ানের অনুমতি যেন থাকে, বিয়ের শর্ত পূরণ করে বিয়া হোক, যৌতুক মুক্ত বাংলাদেশ চাই। কি মুক্ত? কি মুক্ত? 7 বার হজ করে আইসা বিয়া করার, ছেলে বিয়া করানোর সময় যৌতুক খায় না, এরকমের লোক জুমুরে নাই। মসজিদের আগ কাতারে নামাজ পড়ে, কিন্তু ছেলে বিয়া করানোর সময় কি লাগবে? এরকমের মন মানসিকতার লোক নাই। তো লাভ কি? বিল্ডিং বানায় 6 রুমের, ফার্নিচার কিনে না। কথা কি ঠিক? কি কিনে না? লোকেরা কয় এত টাকা দিয়ে বিল্ডিং বানাইলা, ফার্নিচার, কয় বেড়া ফোলা বিয়ে করাবো না, বউর বাপের বাড়িতে দিলে ওইটা রাখমু কই? তো তুই কি ভিক্ষুক? ছেলেরে হুন্ডা কিনা দিতে হবে, বিদেশ পাঠাইবো, টাকা লাগবে, তো তুই ভিক্ষা করে খা। শুধু যৌতুক নয়, শুধু যৌতুক নয়, ইসলাম যদি ক্ষমতায় আসে, মেয়ের বাপের বাড়িতে যে অনুষ্ঠান, হাজার হাজার লোক খাওয়ানো, এটাও চিরতরে বন্ধ করতে হবে। কারণ বিয়েতে মেয়ে পক্ষের 1 টাকা খরচ করা ইসলামে নাই, যত খরচ সবটা করবে ছেলে। এটা ইসলাম। এটা কি? আর এখন কয়শো খাওয়াইলেন, বলে কিনা? ইসলামে মেয়ের বাড়িতে 10 টাকা খরচ করার কোনো বিধান নাই। এটা হলো, এটা যৌতুকের চেয়ে আরো জঘন্য, এটা হলো ডাকাতি। গণবিবাহ হোক, যৌতুক ছাড়া হোক, গার্জিয়ানের অনুমতি হোক এবং শর্ত মেনে হোক, বিয়ের যে শর্ত আছে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু হুজুকে বাঙালি সুযোগ পেয়ে বিয়ে কইরা কয়দিন পরে যেন ছাইরা না দেয়। বিয়ে করার মানেই হলো ওই মহিলার মৃত্যু পর্যন্ত যত দায়িত্ব সব কোথায় নেয়া? কাঁধে নেয়া। এটা ভুলে গেলে চলবে না, এটা মাথায় রেখে তোমাকে বিয়ে করতে হবে। একটা প্রশ্ন আসছে, এটা আমি দিয়ে দিছি মাজার ভাঙ্গার ব্যাপারে। সর্বশেষ একটা প্রশ্ন, শেষ প্রশ্ন আজকে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা হুজুর, মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা? বড়দের উপরে, হ্যাঁ, বড়দের উপরে পা লেগে গেলে সালাম করা ভালো কিনা? দুইটা একসাথে দিয়ে দিছে। প্রথম কথা, মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা? মহিলাদের বড় তালিম হইল ঘরে। কোথায়? আসতে কইছেন, ঘরে। স্বামীর খেদমত, ছেলে মেয়ের দায়িত্ব, ঘরে রান্না বান্না করা, স্বামীর সংসার পাহারা দেওয়া, এটা হলো মহিলাদের জন্য ফরজ। এটা কি? নিজের ইজ্জতের হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা, ঘরে পর্দা করা, স্বামীর সংসারের পাহারা দেওয়া, তার ছেলে মেয়ের দায়িত্ব পালন করা, এটা হলো মহিলাদের উপরে কি ফরজ। আর বাইরে যেয়া তালিম করা, এটা হলো ছোট্ট খাট্ট নফল। নফল বলি নাই, ছোট্ট খাট্ট নফল। তো কোনটা বেশি জরুরি? কিন্তু ইদানিং কিছু মহিলা বাইরেছে, স্বামীর খেদমতের খবর নাই, ছেলে মেয়ের দায়িত্ব নাই, লেখাপড়া নাই, সকালবেলা নাস্তা বানানো নাই, বিকালবেলা স্বামীর জন্য রান্না নাই, উনি তালিম কইরা জান্নাতে যাইতেছে। আছে না? এরপরে আরো সমস্যা আছে। এই মহিলা নিজে তো নিজের তালিমের নামে নিজের ঘরের দায়িত্ব পালন করেই না, যেই ঘরে যায় ঢুকছে ওই ঘরের লোকদেরকে দায়িত্ব পালন করতে দেয় না। এই ইসলাম মহিলাদের উপরে দেয় নাই। আপনার স্বামী সবার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা জায়েজ থাকতো, নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। সুতরাং মহিলারা বাইরে যেয়ে তালিম দেওয়ার চাইতে কোটি কোটি গুণ বড় ফরজ হলো ঘরের ভিতরে দায়িত্ব পালন করবে। সে পর্দায় থাকবে, সে স্বামীর খেদমত করবে, ছেলে মেয়ের দায়িত্ব পালন করবে, সংসারটা দেখে রাখবে, স্বামীর সম্পদকে পাহারা দিবেন। এটা হলো একটা নারীর উপরে ফরজ, ফরজ, ফরজ।
ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজা ওয়া আতাত বালাহা ফাআদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, যেই নারী তার ঘর পাহারা দিবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর সম্পদ পাহারাদার হবে, স্বামীর খেদমত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানে রোজা রাখবে, আল্লাহ বলেন আমার দায়িত্ব ওই মহিলাকে জান্নাত দিয়ে দিবে। তালিম করেন মাঝে মধ্যে নিজের ঘরে, কোনো অসুবিধা নাই, সেটা অল্প সময়ের জন্য। কিন্তু ডেলি বাইরে যাইতে হবে, ব্যাগ কান্দে লইয়া ঘুরতে হবে, এটা নারীদের জন্য কি হবে না, জায়েজ হবে না। শেষ কথা, পা লেগে গেলে সালাম করা ভালো কিনা, এটা হলো হিন্দু আনা একটা সংস্কৃতি। আমি দেখছি অনেকের সাথে পা লেগে যায় না, ইচ্ছা করে তো আর কেউ লাগায় না, লাগলে দেখি যে সালাম করা শুরু করে। এটা জায়েজ নাই, এটা হারাম, এটা শিরিক। তো লাগলে কি বলবেন? আফওয়ান, অথবা আপনি বলবেন লেগে গেছে। আর আপনি যে আনফরচুনেট লাগছে এটা উনিও কি বুঝে, কারণ ইচ্ছা করে কেউ কেউ পা লাগায়, চলতে গেলে লাগতেই পারে। তবে আপনার গায়ে যদি কারো পাও অসতর্কতার কারণে লেগে যায়, আপনি মনে কষ্ট নিয়েন না, এটা নেওয়ার মতো কিছু নেই, নেওয়ার মতো। তবে সালাম করা যাবে না। এখানে আদবের মধ্যে অনেকগুলো শিরিক ঢুকছে। এক নাম্বার শিরিক হইলো কারোর সাথে কারো পা লাগলে সালাম করা, এটা শিরক। এটা কি? দুই নাম্বার, মুরব্বীরা বসে আছে অনেক ই কইরা, তো যাওয়ার সময় পাও এমনি এভাবে যায় না, এটা শিরক। আপনি সোজা হয়ে যাবেন। মাথা নিচু করে যাওয়া শিরক, এটা আদব না। আদব হইলো মাথা সোজা করে যাওয়া। খালিদ বিন ওয়ালিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সাহাবা, কোন যুদ্ধে পরাজয় বরণ, কোন যুদ্ধে হারে না, এক কথা শেষ। খালিদ বিন ওয়ালিদের জীবনে যত যুদ্ধ করছেন সব বিজয়। আরো মজার কথা আছে, কাফেরারা সাক্ষী দিছে, এ খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে তরবারি ঘুরাতেন, আমাদের কাছে মনে হতো যেন একটা তরবারির চতুর্পাশে হাজার হাজার তরবারি ঘুরতেছে। তিনি একবার এক জায়গায় সফরে গেছিলেন, একটা গেট ছিল, যে গেটটা মাথা নোয়ায়া ঢুকা লাগতো। তিনি এতটাই বীর, তার ইমান এত মজবুত ছিল, তিনি গেট ভাঙাইছে তারপরে ঢুকছে। তারা জিজ্ঞেস করলেন, আপনি গেটটা ভাঙায়া ঢুকলেন, গেটটা তো আপনার সৌজন্যে। তিনি বলেছেন, মুসলমান কোন জাতির সামনে মাথা ঝুঁকায়া প্রবেশ করে না। বাংলাদেশের সংসদে এমপিরা মন্ত্রীরা যখন প্রবেশ করতেন, স্পিকারের সামনে দিয়ে যেতেন, মাথা কথা কন না কেন, রুকু দিয়া ঢুকতেন। আপনাদের মনে আছে তখনকার সময়ে সংসদ সদস্য ছিলেন মাওলানা হ্যাঁ, তিনি জীবনে প্রথম এটা দেখছে। প্রথম দিনই তিনি তো আর জানে না, লোকদেরকে জিজ্ঞাসা, ভাই মানুষের এমনি রুকু দিয়ে ঢুকে কেন? ওই স্পিকারের সম্মান জানায়। তিনি তখন বলছে না, এটা সম্মান হতে। সেদিনই তিনি সংসদে দাঁড়ায় বলেছিলেন, কোন মুসলমান কোন মুসলমানকে এভাবে মাথা ঝুঁকাতে পারে না। তখনকার স্পিকার বলেছিলেন, আপনার সাথে একমত, তবে আপনি এভাবে তো সংসদ চলে না, আপনি নোটিশ দেন, আমি আপনার সাথে একমত। সেদিনই আইন পাশ হয়েছিল, স্পিকারের সামনে মাথা নোয়ানো যাবে না। এটা ইসলাম, এটা মুসলিম শিক্ষা। আমরা এমন এক জাতি, আল্লাহ ছাড়া কোনো পীরের সামনে, মাজারের সামনে, কারো সামনে মাথা ঝুঁকানো যাবে না। কথা কি বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।